একটা দিন যদি ঘর গুছানো না হয়, ঘরের অবস্থা একদমই বেহাল হয়ে যায়। পরপর দুটো বিয়ে বাড়ি ছিল, তো সেখানে যাওয়া হয়েছিল। আর এদিকে ঘরের যা অবস্থা হয়েছিল, তার মধ্যে হয়েছিল রান্নাঘরে গ্যাস নেই, আরও অবস্থা বেহাল। হ্যালো বন্ধুরা, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত। তো পরপর দুটো অনুষ্ঠান ছিল, মানে এই বিয়ের বৌভাতের রিসেপশনের নিমন্ত্রণ ছিল, তার মধ্যে আবার বাড়িতে গ্যাস ছিল না, রান্না করেছি দোকানে, আর এদিকের ঘর গোছানো হয়নি। তো ভাবলাম যে আজকে উনানে রান্না করব, রান্নাঘরটা গুছিয়ে নিই, কারণ হলো সোমবার, তো সব মোছা টোছা হচ্ছে। তো ঘরটা অবশ্য মুছতে পারিনি, কারণ হচ্ছে ওই যে রান্না করার জিনিস সব কিছু গুছিয়ে রেখে আবার দোকানে চলে গিয়েছিলাম বিস্কুট আনতে। আর এদিকে হচ্ছে ছেলে আর বাবার খাওয়া দাওয়া হবে টেবিলে, মানে বিস্কুট, কেক, কলা যাই খাবে ওটা ওরকম করেই ফেলে রাখে। জানি না 100 দিন বলার পরেও ঠিক হয়নি, তো ওরকমই পড়ে থাকে, মাঝে মধ্যে ফেলে দেয়, মাঝে মধ্যে ওই রকম অগোছলা থাকে, কারণ ছেলেরা জানোই গুছিয়ে রাখতে পারে না। তো সব নামাবে সব নামাবে, আর আমাকে এগুলো গুছিয়ে গুছিয়ে রাখতে হয়। আমি প্রতিদিন পারি না, যেটা সত্যি কথা। তো আজকে ভাবলাম যে 1 ঘন্টা 20 মিনিট টাইম আছে, কারণ 10টার উপরে বেজে গেছে, 10:30টার উপরে, ঠিক 12টায় আসেন। এখন একটু শীতকাল, 12টায় দেরি করে আসেন, বিস্কুট দিতে আসে, তো ওই টাইমে দুধ জাল দেবো। দুধ তো এখন দেরি করে জাল দিলে অসুবিধা নেই, নষ্ট হয় না। তো আগের দিনে কিছু বাসন পড়েছিল, আর কারণ হচ্ছে রাত্রেবেলা এত ঠান্ডা জলে না বাসন ধুতে ইচ্ছা করে না, এই রাত 12:30টার সময় এসে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া হওয়ার পরে থালা থাকে, বলে যে তুমি উঠে যাও আমি ধুচ্ছি। রাত্রেবেলা এসে দেখি বেসিনে বাসন পড়ে আছে। তো থালাগুলো ধুয়ে নিই, কিন্তু বাটি বাসন ওগুলো থাকে। তো রান্না করবো যেহেতু গুছিয়ে নিই, আর উনানে রান্না করতে হবে, তার জন্য ভাবলাম যে এগুলো গুছিয়ে নিয়ে আমি একবারে মানে সবজি টবজি গুছিয়ে নিয়ে ভাতের হাঁড়ি নিচে আবার কালি পড়ে যাবে, তার জন্য মাটি দিয়ে জল দিয়ে একটু লেপে দিই, আর তাহলে কালিটা, হাঁড়ির কালিটাও ধুয়ে নিতে খুব সুবিধা হয়। তো এখন এই যে বেসিনের বাসনগুলো সব ঝটাপট ধুয়ে নিচ্ছি। এগুলো কিন্তু বেশি ময়লা না, ওই যে টেবিলে ছিল খেয়ে খেয়ে রেখে দিয়েছি এঁঠো, তাই আমি এগুলোকে আরেকবার করে ধুয়ে রাখছি। আর এখন ওই দোকানে বিস্কুটের কৌটা হওয়ার পর থেকে চারিদিকে শুধু কৌটা কৌটা আর কৌটা, কৌটার কোনো অভাব নেই, মানে যেদিকেই তাকাই সেদিকেই দেখি কৌটা পড়ে আছে। তো এখন এই বাসনগুলো ধুয়ে রেখে কিছুটা সবজি কাটা হয়ে গেছে, সেটাকে ধুয়ে রেখেছি। ফুলকপি আলুর তরকারি করা হবে, সেটাকে একটু ভাপ দিয়ে নিতে হবে, সেই জন্য ধুয়ে জল দিয়ে একদম রেখে দিয়েছি। আর এই বালতিটাকে ধুয়ে নিয়েছি, কারণ বাইরে নিয়ে গেলে এইটা দিয়ে নিয়ে যাবো আর কি জল। আর এদিকে মা মুগ ডাল করেছিল লাউ দিয়ে, সেটা দিয়ে গেছিলো, সেই হাঁড়িটা আমি উঠিয়ে রাখলাম। আমি শুধু করব উচ্ছে সেদ্ধ আর ফুলকপি আলুর তরকারি, তার সঙ্গে হলো পাঁপড় ভাজা। নিরামিষের দিনে পাঁপড় ভাজা না হলে আবার চলবে না, তার জন্য পাঁপড় ভাজা করতেই হবে। আর খুব তাড়াতাড়ি সময় এগিয়ে যাচ্ছে, ঘরটা মোছারই টাইম হবে না। আর কারণ হলো যদি যে ছড়ানো কাপড়গুলো না গুছাই আর জামা কাপড় খুঁজেও পাওয়া যাচ্ছে না। এক একজনের তিনটে চারটে করে হলো জামা কাপড়, মানে শীতের দিনে তিনটে সোয়েটার, তিনটে জ্যাকেট, পায়জামা সব, মানে আমি যদি না ধরি ওগুলো তো গোছানো হয় না, ধুয়ে দিতে পারে তোমাদের দাদাভাই নিয়ে আসবে, কিন্তু ওগুলো তো আর গোছানো হয় না, তো আমাকেই গোছাতে হয়, ভাঁজ করতে হয়। তো উচ্ছে নিয়ে আসছিলাম, উচ্ছে সেদ্ধ তো আমার ভীষণই ভালো লাগে, উচ্ছে সে ভাজা হোক আর যাই হোক। আর নিয়ে এসেছি কচুর লতি, মানে এটা ছিল সোমবারের ভিডিওটা, মানে গতকালকের কচুর লতি আর লাউ নিয়ে এসেছিলাম, সেটা পরের দিনের জন্য। তো কচুর লতি তো কাটার একদমই টাইম নেই, তো মা বলেছে কচুর লতিগুলো কেটে রাখবে রাত্রেবেলা। আর লাউটা তো লাগেই, কারণ আলুটা কম খাওয়া হয়, লাউ কুমড়ো শাক সবজি একটু বেশি খাওয়া হয়। তো এখন আমার গোছানো হয়ে গেছে, মানে যেটুকু রান্না করব ওই এক তরকারি আর সেদ্ধ, আর মা তো ডাল করে ফেলেছে। আর এই দেখো বিয়ে বাড়ি থেকে এসেছি, একদম ছড়ানো, তার মধ্যে এই যে ব্যাগগুলো ধুয়ে দিয়েছিলাম, চেন। আর একটা কথা, যখন কলকাতা গিয়েছিলাম ব্যাগের মধ্যে আমার ওই সাজার কিছু জিনিস রেখে গিয়েছিলাম, এই সাদা ব্যাগটার মধ্যে, গোলাপি ব্যাগটার পাশে। জানি না কেমন করে মানে ঘরের ভিতরে ইঁদুর ঢুকেছে, ঢুকে তো ব্যাগের ভিতরটা কেটেছে। তার সঙ্গে সঙ্গে আমার একটা মেশিন, যে ক্রিম্পার মেশিন, সেটার একটুখানি তারও কেটে ফেলেছে। ভাগ্যিস পুরোটা কাটতে পারিনি, ছেলে আবার সেলোটেপ দিয়ে সেটাকে জুড়িয়ে দিয়েছে। তো দুদিন যেহেতু বিয়েবাড়ি ছিল আর একদিন সাজানোও ছিল, তো সেগুলোকে এখন আমি আবার গুছিয়ে রাখছি, কারণ তারপরে আবার আগামী বুধবারে আছে, মানে কালকে আর কি বুধবার, মানে সাজানো নেই, জানি না হবে কি না, কিন্তু আমি তো একটু সেজে গুজে যাবো, সেই জন্য গুছিয়ে রাখছি, কারণ দরকার সময় আমি একদমই খুঁজে পারবো না। আর ঘরটা অগোছালো থাকলে তো মাথাটা গরম হয়ে থাকে এদিকে, কারণ আমি ছাড়া এগুলো যেখানে থাকে সেখানেই পড়ে থাকে, সবাই যার যার মতো চলাফেরা করে, কিন্তু ঘরের জিনিস যেখানে থাকবে সেটা সেখানেই থাকে। তো চলো এগুলোকে এখন একটু গুছিয়ে নিই। এই ব্যাগটার চেন খুলে গেছিলো, তো সেই চেনটাকে আবার ঠিক করে নিয়েছি, কারণ ব্যাগটা আমার খুবই প্রিয়, ব্যাগটার প্রতি একটা মায়া আছে, তো এটাতেই আমি সব প্রোডাক্টগুলো রাখি, আর এটাতেই সব ঠিক মতো ধরে যায়। তো এটাকে সাইড করে রাখছি। আর একটা এই যে সাদা ক্যারি ব্যাগ দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুব ভালো নতুনই ক্যারি ব্যাগটা, এটাকে এখন আমি গুছিয়ে রাখবো, কারণ দরকারের সময় ক্যারি ব্যাগও খুঁজে পাওয়া যায় না। আর ঘরে ঢুকে যেহেতু সরাসরি আয়না, তো একটা ওড়না আমি দিয়ে রাখি, তো ওড়নাটা দেখো দেওয়ার পরে আবার পড়ে গেল, মানে ঠিক মতো রাখা হয়নি। আর এখন আমি ঘরটাকে ভালো মতো ঝাড় দিয়ে নেব, ঝাড় দিয়ে তারপরে এখন বিছানাটা গোছাবো, বিছানার চাদরটাকে পাল্টাবো, আর হলো লেপ বের করতে হবে। গতকাল রাত থেকে বেশ ভালোই শীত পড়ে গেছে। আর এইদিকে দেখো, এই যে বললাম না, আরও এক সেট এদিকে ছেলে জমা করে রেখেছে, একদিন পরে আবার একদিকে রেখে দেয়, আবার একদিন পরে আবার একদিকে রেখে দেয়। তো এখন এই ক্যারি ব্যাগটাও গুছিয়ে রাখলাম, দরকারের সময় খুঁজে পাবো। এদিকে দুটো ব্যাগ জমে আছে, ওই দুটো ব্যাগকে আমার কতদিন ধরে ধোয়াই হয়নি, ধুয়ে শুকোতে দেবো। এখন এই যে একজনকে ডেকে নিয়ে আসছি যে লেপটা ট্রাঙ্ক থেকে বের করো, আর লোকটার কাণ্ড দেখবে। এগুলো বের করতে করতে একজন পাশে বেরিয়ে আমাকে ডেকেছে, আমি চলে গেছি, উনি হাত গুটিয়ে দাঁড়িয়ে আছে। আছে না যে আমি বের করে ফেলি লেপটা ভিতর থেকে, না আমি আসবো তারপরে বের করবে। এই যে এখন আমাকে ডেকেছে, আমি বাইরে গেছি, উনি এখন পিছনে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আরে খুঁজে দেখো, লেপটা তো বড় জিনিস, এখানেই আছে, দু একটা জিনিসের নিচে না। উনি সেই দাঁড়িয়েই আছে। আমার কথা বলা শেষ হয়েছে, এই যে উনি এখন আমার পিছন পিছন যাচ্ছে। মানে লোকটাকে যে কি বলি। এই যে এখন আমি এসছি, এগুলো এখন খুঁজে দেবো লেপটাকে, কভারটাকে, তারপর উনি সেগুলোকে নিয়ে রোদে দেবে। গতকালকে অতটা রোদ ছিল না, হালকাই রোদ ছিল। আর এদিকে আমি দেখলাম যে একটা লেগিংস পাওয়া গেছে, কারণ হলো এখন একটা পায়জামা পরলেও এটার নিচে আরেকটা পরতে হয়, কারণ এতটাই ঠান্ডা হয় রাত্রেবেলা আসার সময় 12টার সময়। এদিকে আরেকটা জ্যাকেট আমি বের করে রাখলাম, একটা জ্যাকেট পরে একটা ধুয়ে দেওয়া হয়, নাহলে তো শুকোবে না। আর এই যে একটা বের করেছি, এখন এই ব্যাগগুলোর মধ্যে শীতের কাপড়গুলো ব্যাগগুলোর মধ্যে গুছিয়ে রেখে যেন বারবার ট্রাঙ্কটাকে বের করতে না হয়। ট্রাঙ্কটা বারবার খোলা যেত, কিন্তু যেহেতু এর উপরে অনেক জিনিস থাকে, বারবার নামানোর আলসেমিতে আর ভিতর থেকে জিনিসও বের করা হয় না। এই যে একটা জ্যাকেট, এটাকেও উপরে রাখলাম যেন আমি বললেই সেখান থেকে বের করে নিতে পারে, ওরা তো আবার নিজেরা বের করতে পারবে না। এদিকে এই যে হারমোনিয়াম আমার মা দিয়েছিল নাতিকে গান শেখার জন্য, তো সে তো এক বছর শিখে বন্ধ করে দিয়েছে, আর শেখে না, ওর বলে ভালো লাগে না, কি বলবো। তো ওটাকে যত্ন করে রাখছি যেন আমি বুড়ো হয়ে অন্তত গান করতে পারি, আর আমার তো এখন টাইমই নেই। তো এই যে এখানেও জামা কাপড়, মানে জামা কাপড়ের ছড়াছড়ি, আর একটা ঘর যেহেতু সমস্ত এদিকেই থাকে, আর দেখলে মনে হবে একদম খুবই বাজে অবস্থা, কোনো দিনই ঘর গোছানো হয় না। কিন্তু যতই গুছাই এরা একটা জিনিস নেবে, নিয়ে আর ভাঁজ করে রাখবে না, সেটা সেখানেই ফেলে রাখবে। আর এই যে আছে না যে আমি তাহলে চাদরটা উঠিয়ে নিই বা কিছু করি, নাই উনি চলে গেছে, কিন্তু ওই লেপ রোদে দিয়েই শেষ। এদিকে আবার আলনার অবস্থা খুবই খারাপ, আলনার যত কাপড় ছিল সবগুলো আবার ঠিক করলাম, আর নিচে যেগুলো পড়ে আছে সেগুলো ছিল গতকালকের ধোয়া কাপড়, মা আবার সেগুলো বাইরে থেকে এনে চেয়ারে রেখে দিয়েছিল, তো সেগুলোকে নিয়ে এসেছি, নিয়ে এসে আবার আমি এখন এখন আলনার মধ্যে রাখছি। আর যেগুলো দরকার নেই, এই ভাঁজ করা শার্টগুলো বারবার উঠাবে নামাবে, মানে আলনার সাইডে থাকে সেগুলোকে উঠাবে নামাবে খুঁজবে, তারপরে একটাও পরবে না, আবার যেইকে সেই করে রাখবে। আবার কেউ হয়তো ডাকছিল, চলে গেলাম। তো সমস্ত কাজটা কমপ্লিট করে বিছানা চাদরটাকে পাল্টে দিয়েছি। আর এই হচ্ছে লাইন চলে গেল। তো এখন চলে আসছি হলো বাইরে।
যেহেতু টাইম হচ্ছে মানে ঠিক 11:50 বাজে, উনি 12টার মধ্যে ঢুকে যাবে, তার জন্য আমি ভাবলাম আর ঘর মনে হয় মোছা হবে না আজকে, এসে আবার রান্না করতে হবে, এই জন্য ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে নিয়ে রেখে চলে যাবো দোকানে। দোকানের কাজগুলো আবার শেষ করতে হবে, দুধ জাল দিতে হবে, কিছু বাসন থেকে যায় ভিজিয়ে রাখা হয় সেগুলো মাজতে হবে। তো তার জন্য তাড়াতাড়ি করে ঘর, রান্নাঘর সবটুকু ঝাড় দিয়ে আসলাম, যেন আর এসে আমাকে কিছু করতে না হয়। আর এদিকে উনানে রান্না করবো, ভাত সেদ্ধ ভাত আর তরকারি একটা হয়ে যাবে। তো দোকানে গিয়ে আবার কোনো না কোনো দরকারে হলে দেরি হয়ে যায়, মাল নিতে গেলে সেখানেও দেরি হয়ে যায়। আমার কিন্তু স্নানই হয়নি আজকে। স্নানটা একটু দেরি করে করি, কারণ একদম স্নান করে খেয়ে দিয়ে একটু বসি, তারপরে রেস্ট নিই, নিয়ে তারপরেই বেরোই। আর সকালে স্নান করলে ওই দোকানে গিয়ে আবার পরিষ্কার করা, ঝাড় দেওয়া, সেগুলো আবার ইচ্ছে করে না দিতে কখনো কখনো। আর ওই যে বেড়ার টিন দিয়ে দিয়েছি, ওই পাশে কুকুরের বাচ্চা হয়েছে, তো এদিকে গর্ত করছিল, বালি আসছিলো, সেই জন্য টিন দিয়ে দিয়েছি। আর উনানে করলে যেহেতু হাওয়া লাগে, তার জন্য টিনটা দেওয়াতে সুবিধা হয়েছে। তো চলো, টাটা।